আসসালামু আলাইকুম, আমি বন্যা, পাবনা থেকে বলছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বন্যার পাঁচমিশালি ব্লগে স্বাগতম। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। উনিশে জুলাইয়ের ভিডিও ক্লিপ দিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন এবং আপনাদের যদি আমার ব্লগগুলি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনাদের ছোট্ট পদক্ষেপ আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যাবে। আর আপনি যদি শুরু থেকেই আমাকে সাপোর্ট করে থাকেন তার জন্য আপনার প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার বৌমনির হাতের স্পেশাল রোস্ট রেসিপি দিয়ে শুরু করছি আজকের ব্লগটি। রেসিপির সম্পূর্ণ ডিটেল তো আজকে দিতে পারছি না, তবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই শর্ট ভিডিও আকারে আমি আপলোড করব আমার চ্যানেলে। আপনারা প্লিজ আমার শর্ট ভিডিও থেকে দেখে নেবেন। ধন্যবাদ। আজকের ভিডিওতে তাড়াহুড়া করার কারণ নিশ্চয়ই আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন, কারণ আজকে আমরা একদিনে চট্টগ্রামের কিছু বিশেষ জায়গা ভ্রমণ করব। আর সেই জায়গাগুলোর একটি হচ্ছে Bangabandhu tunnel, Patenga sea beach, naval এবং বোট ক্লাব। চট্টগ্রামের থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে কি একটু জানাতে পারবেন এই মূর্তিটা কি এখনো সেখানে আছে? আমাদের যাত্রায় যেন কোনো প্রকার সমস্যা না হয় এবং অল্প সময়ে এই সবগুলো প্লেসই যেন ভিজিট করতে পারি, সেই কারণেই ছোট ভাইজান আমাদের জন্য এই হাইসটি রিজার্ভ করে, যার জন্য আমরা পুরো রাস্তাটা খুবই ভালোভাবে এনজয় করতে পেরেছিলাম। চারটি স্পটের জন্য হাইস রিজার্ভ ছিল চার হাজার টাকা। আর এই ট্যুরটি সম্পূর্ণভাবে স্পন্সর করেছিল আমার ছোট ভাইজান। ছোট ভাইজান, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
পতেঙ্গা বিচের পাশ দিয়েই আমরা যাচ্ছিলাম বঙ্গবন্ধু টানেলে। পতেঙ্গা বিচের পাশ দিয়ে যাওয়ার সময় সেখানে দাঁড়িয়ে থাকা অনেকগুলো জাহাজ দেখতে পাচ্ছিলাম, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগছিল। হালকা বৃষ্টি এবং ঝলমলে রোদের জন্য সেদিনকার ওয়েদার ছিল অনেক সুন্দর। ব্লগিং করার সুবিধার্থে সেদিন আমি হাইসের একদম সামনের চেয়ারে বসেছিলাম, যার জন্য সবার থেকে বেশি আমি এনজয় করেছিলাম। তো এই তো আমরা চলে এলাম আমাদের মেইন অ্যাট্রাকশনে, বঙ্গবন্ধু টানেলে। সত্যি বলতে জায়গাটা এবং ওয়েদার এতটা সুন্দর একটা ভাইব দিচ্ছিল যেন মনে হচ্ছিল আমি কোনো বিদেশের মাটিতে রয়েছি, যেমন ধরুন জাপানে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সড়ক সুড়ঙ্গ। কর্ণফুলী টানেলটির দৈর্ঘ্য তিন দশমিক বত্রিশ কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ এবং দক্ষিণ এশিয়ার নদীর তলদেশে প্রথম ও দীর্ঘতম সুড়ঙ্গ পথ। আর একটি বিষয় জানিয়ে রাখি, কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি একশো পঞ্চাশ ফুট গভীরে অবস্থিত। চলুন পানির একদম মাঝখান থেকে ঘুরে আসি। টানেলটি ক্রস করতে আমাদের প্রায় তিন মিনিটের মতো সময় লেগেছিল। ড্রাইভারের সঙ্গে মেটানো ছিল গাড়ি পার্কিং বা টোলের যত এক্সপেন্স রয়েছে সেটা ড্রাইভার নিজেই দিবে, আমাদের তাতে কোনো হস্তক্ষেপ থাকবে না, আমরা শুধু রেন্ট দিব। তাই গাড়ির টোল কত নিয়েছিল সেটা আমি আপনাদেরকে জানাতে পারছি না, সরি।
তো যাই হোক, প্রথমে আমরা টানেল দিয়ে এই পাশে আসি, তারপরে টোল নেই। টোল নেওয়ার পর ওখান থেকেই আবার ব্যাক করে আবারও টোল নিয়ে আমরা সেই টানেল দিয়ে ব্যাক করছি। একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, টানেলে কিন্তু টু হুইলার বা থ্রি হুইলার যাবে না। তার মানে হচ্ছে মোটরসাইকেল, সাইকেল, সিএনজি এবং রিক্সা টানেল দিয়ে প্রবেশ করায় না। দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদীটা দেখা যাচ্ছে। এই নদীর তলদেশ দিয়েই আমরা ওপাশে যাব। বিষয়টা কেমন অ্যাস্থেটিক না? প্রথমে যেহেতু নদীর কোনো দেখাই পেয়েছিলাম না, অতটা অনুভূতি আসেনি, কিন্তু এইবার যখন ব্যাক করার সময় নদীটা দেখতে পেলাম তখন অন্যরকম একটা অ্যাডভেঞ্চার বলতে পারেন আমার জন্য কাজ করছিল। আবারও মাত্র তিন মিনিটে টানেলটি ক্রস করে আমরা চলে আসি নদীর এই পাশে। এখন যাব আমাদের next destination Patenga sea beach. এত ভালোবাসা কিন্তু এমনি এমনি আসছে না, হাওয়াই মিঠাটা কিনে দিয়েছে এই জন্য বোনের প্রতি এত ভালোবাসা জাগছে।
মেয়েকে আমি যা খুশি যেমনভাবে সাজাতে পারি, কিন্তু আমার এই ছোট মেয়ে আরশি, আল্লাহ ওকে কি বলবো, ওকে কোনোভাবেই আমি ড্রেস আপ করাতে পারি না। ও সবসময় ওর কমফোর্ট জোনে থাকবে। তেমন ওর বাবা, ওর বাবাও ওদেরকে সিম্পল রাখতে চায়, সিম্পল ড্রেসে, যাতে ওরা কমফোর্ট জোনে থাকে। কিন্তু মেয়ের মা হয়েছি, মেয়েকে যদি রং বেরঙের জামা, রং বেরঙের সাজ না দেই তাহলে কেমন হলো? বড় হয়ে ওরা কিভাবে চলবে, কার মতো করে চলবে আমি জানি না, তবে আমি চাই এই বয়সটা যেন আমি ওদেরকে সুন্দরভাবে গুছিয়ে দিতে পারি। বড় হয়ে যেন ওরাও বলতে পারে আমার মতো যে আমার বাবা মা আমার সকল ইচ্ছা পূরণ করেছে। মানুষের অতিরিক্ত ভিড় থাকায় আমরা পতেঙ্গা সি বিচটা সেভাবে উপভোগ করতে পারিনি। যদি মানুষ কম থাকতো তাহলে আরেকটু সময় থাকতাম। তাছাড়াও আমাদের আরও দুইটি প্লেস ভিজিট করতে হবে, এই জন্য আমরা পতেঙ্গা থেকে বেরিয়ে চলে আসি নেভালে। কর্ণফুলী আর বঙ্গোপসাগরের মোহনা চট্টগ্রামের নেভাল নামে পরিচিত। পতেঙ্গা সমুদ্র সৈকতের পূর্বে আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে এই স্পটটি চট্টগ্রামবাসীদের কাছে অনেক আগে থেকেই জনপ্রিয়। ক্লান্তিময় জীবন থেকে একটু বিশ্রাম নেওয়ার জন্য প্রায় সকল মানুষই এখানে আসে ঘুরতে, সময় কাটাতে। আর এত সুন্দর পরিবেশের সঙ্গে তো কিছু স্পেশাল খাবার রয়েছে। সেখানে রাস্তার পাশে বিভিন্ন দোকান আছে যেখানে কাঁকড়া ফ্রাই এবং ডালের বড়া পাওয়া যায়। দুর্ভাগ্যবশত আমাদের খাবারের ক্লিপটা নেই, কারণ যখন আমরা খাচ্ছিলাম তখন আমার বোনের ছেলেরা নিজেদের ফটোশ্যুট করছিল আমার ফোন দিয়ে, তাই আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো এখন আমরা নেভাল থেকে চলে যাচ্ছি চট্টগ্রামের আরও একটি বিখ্যাত স্পটে, সেটি হচ্ছে বোট ক্লাবে।
গিয়েছিল, তো ওর ছোট মামা ওকে সেটাই লাগিয়ে দিচ্ছে। আমার ইনসিরার ওভার এক্সাইটমেন্টে দেখুন কত বড় একটা অঘটন ঘটে গেল। যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে যে অল্পের পর দিয়ে গিয়েছে, ওর খুব বেশি একটা ক্ষতি হয়নি। ছোট ভাইজান পানি এনে দিয়েছিল, ওর মাথায় সেখানে পানি ঢালা হয়েছিল, তো কিছুক্ষণের মধ্যে ও স্বাভাবিক হয়ে গিয়েছিল। তবে আল্লাহর কাছে হাজারো এবং লাখো শুকরিয়া যে ওর বড় কোনো অঘটন ঘটেনি। আসলে আমার ইনসিরাম মেয়েটার নেচারই খুবই ক্লামজি। ও যখন তখন যেখানে সেখানে হুট করেই পড়ে যায়, এটা ওর নেচার। আর আমার বিশ্বাস ওর এই নেচারটি পেয়েছে আমার মেজ বোনের থেকে, মানে আমার জানের থেকে। আমার জান এখনও এত বড় হয়ে গিয়েছে, এখনও টুকটাক আছাড় খায়, পড়ে যায়। তেমন আমার মেয়েটাও হয়েছে, যখনই মানে কিছুই নাই সামনে পড়ে গেছে। আমি জানি আমার এমন অনেক আপু ভাইয়ারা আছেন যারা কিনা কিছু নাই হতে পড়ে যান, ধুপুস ধাপুস পড়েন, ব্যথা পান, হাত কেটে যায়, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই মানুষগুলোর জীবন আরো একটু বেদনাদায়ক। এদের বয়স বাড়লেও এদের কখনো স্বভাব পরিবর্তন হয় না। আসলে স্বভাব বললে ভুল হবে, এটা হয়তো তাদের একটি নেচার। আর হ্যাঁ, যাদের এই যে ধুপুস ধাপুস পড়ার অভ্যাসটা নাই, যদি অন্য কেউ পড়ে আপনার সামনে তাহলে প্লিজ হাসবেন না, তা না হলে কিন্তু আপনার সঙ্গেও সেম জিনিস রিপিট হবে। বোট ক্লাবটা যেমনটা সুন্দর তেমনটা প্রশস্ত, একদম গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন।
বোট ক্লাবের কিড জোনটা ছিল অনেক বড় এবং অনেক সুন্দর। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছিল। ওরা ভেতরে যাওয়ার পরের থেকেই খেলাধুলায় অ্যাক্টিভ হয়ে যায়। আমার যমজ দুই মেয়ে, যমজ হলেও ওদের চেহারা যেমন আলাদা তেমন ওদের স্বভাবও অনেকটা আলাদা। তো এই যে ইনসিরা, যেটা পড়ে গিয়েছিল, ও অনেক ভীতু, সাহস কম এবং একটুতেই কেঁদে ফেলে, এইরকম ব্যাপার স্যাপার। আর আমার যে মেজো মেয়ে, মানে যমজের ছোট মেয়েটা, ও অনেক সাহসী, অনেক লাফালাফি করে, অনেক অ্যাক্টিভ একটা বাচ্চা। ও দেখুন কতটা সাহস নিয়ে একাই এই রাইডসগুলো উঠছে, কিন্তু আমার ওই বড় মেয়েটা ভয়ে এক কোনায় দাঁড়িয়ে আছে। আমার ভাইয়ের মেয়ে মানহামণি, আমার ছোট মণি, ওকে অনেক জোর করছে, চলো যাই, আমি আছি, তুমি ভয় পেও না। তারপরেও কিছুতেও আমার ইনসিরা আসছিল না। তো এই যে পরবর্তীতে আমার মানহামণি আমার ওয়াজিহার সঙ্গে আসে রাইড নিতে, আর ইনসিরা ওখানেই দাঁড়িয়েছিল, ও একটুও সাহস পাচ্ছিল না। এই যে ইনসিরার বাবা তার মেয়েকে স্লাইডে তুলে দিচ্ছে মাঝখান থেকেই, যেন ও উপরে ওঠার ভয়টা না পায়। আমার ওয়াজিহার এত সাহস, ও বারবার যাচ্ছিল। আমি ওকে নিষেধ করছিলাম আর যেও না, কারণ ওখানে অনেক বড় বড় বাচ্চারা খুবই তাড়াহুড়া করছিল। আমি খুবই ভয় পাচ্ছিলাম যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো ও আসতে চাইছিল না, তারপরও জোর করে ওকে নিয়ে আমরা কিছুক্ষণ বোট ক্লাবে ঘোরাঘুরি করি। ওর বাবার হেল্প করাতে ইনসিরার এখন অনেক সাহস হয়ে গিয়েছে। ও দেখুন একাই নামছে এই প্রথম। আসলেও এই কথাটি সত্যি যে ছোট হোক বা বড়, কোনো মানুষকে হতাশ বা নিরাশ করতে হয় না, তাকে উৎসাহ এবং অনুপ্রাণিত করতে হয়, তবেই সেই মানুষটি তার জীবনে সাফল্যবান হয়। আমার মেয়ে যে ভয়কে জয় করে এত সুন্দর করে খেলা করছিল, এটা আমার কাছে অসাধারণ অনুভূতি ছিল। আমার খুবই ভালো লাগছিল। এখন যে আমি ভিডিওটা এডিটিং করছি তারপরও আমার খুবই ভালো লাগছে।
যে ও সাহস করতে পেরেছে, ও ওর এনজয় করতে পারছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এভাবেই ওকে বড় করে, ওদের সবাইকে বড় করে, সাহসী এবং সাফল্যবান হিসাবে গড়ে তুলুক আল্লাহ। এখন আবার নতুন আরেকটি প্রিয় জায়গা পেয়ে গেল ওরা। এই যে আর এক বিচ্ছু বসলো পাতার উপর। এ যে কি বিচ্ছু, কি যে আঠা, সহজে ওঠে না। এই যে বসেছিল, যখনই তাকে ওঠানো হতো তখনই সে কান্না। তার বাবা তাকে নিয়ে কমপক্ষে হলেও এক ঘন্টা করে দাঁড়িয়েছিল। কিছুতেও সে দোলনা থেকে নামবে না, বাড়িতেও যাবে না। আর সেই সুযোগে এই তিনজনও খুব দোল খাওয়া খেয়ে নিয়েছিল। খাও মারা, পরানটা ভরে দোল খেয়ে নাও। আমরা এবার বড়রা গিয়ে একটু বোট ক্লাবের সৌন্দর্যটা উপভোগ করে নিই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কর্ণফুলী নদী, ওই পাশে সম্ভবত ওইটা পাহাড়, তাই না? আমার কাছে তো খুবই ভালো লাগছিল, এ যেন গরিবের ইস্তানবুল। <laughs> ঠিক বলেছি না? হায়, কবে যে যাব ইস্তানবুল। যাই হোক, আপাতত আলহামদুলিল্লাহ কর্ণফুলী নদী দেখেই আমি অনেক খুশি। রাতে পূর্ণিমা আলোতেই এত সুন্দর লাগছিল, তাহলে দিনের আলোতে কতটা সুন্দর লাগে। এইবারের ট্যুরে আমি যত প্লেন দেখতে পেয়েছি গুনে শেষ করতে পারবো না। এটা দেখতে তো আরো সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। তো সুন্দর একটি প্লেন ল্যান্ডিং এর ক্লিপ দিয়ে শেষ করছি আজকের ব্লগটি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই ছিলেন। প্রায় দুই ঘন্টার একটি লং ভিডিওর মধ্য থেকে মাত্র বিশ মিনিটের ভিডিও বের করা অসাধ্যকর। তারপর যেহেতু একসঙ্গে চারটি প্লেস ভিজিটের ক্লিপ রয়েছে, এই জন্য আজকের ভিডিওটি অনেক লং হয়ে গেছে।
সেই জন্য আমাকে ক্ষমা করে দিবেন। আশা করছি আপনাদের খারাপ লাগেনি। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। বন্যার পাঁচমেশালি ব্লগটিকে আপনারা মনে রাখবেন, বেশি বেশি সাপোর্ট এবং ভালোবাসা দিবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া চেয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরের ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।